আমি সেই ভাইরাল আসামি, আর ইনি হচ্ছে আমার সাথে আছেন ফিরোজ ইসলাম, যিনি ভাইরাল পুলিশ। গত দুই দিন ধরে যে ফেসবুকে যে ভিডিওটা ভাইরাল হচ্ছে, আমার আর
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নারী পুলিশের দিকে তাকিয়ে আসামির হাসির একটি ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা যায় হাতে হাত করা পরা এক ব্যক্তি পুলিশের পোশাক পরা এক নারীর দিকে বারবার তাকাচ্ছেন। এই সময় পাশেই থাকা পুলিশের পোশাক পরা এক পুরুষ তাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছেন। ভিডিওটি প্রচার করে দাবি করা হচ্ছে এটি একটি বাস্তব ঘটনা। তবে বাস্তবে এমন ঘটনা ঘটেনি বলে জানিয়েছে বাংলাদেশি ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার। শনিবার একুশ ডিসেম্বর রিউমার স্ক্যানারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, নারী পুলিশের দিকে তাকিয়ে আসামি হাসি দেওয়া সেই ভিডিওটি কোনো বাস্তব ঘটনার নয়। এটি বেসরকারি টেলিভিশন চ্যানেল দীপ্ত টিভির মাশরাফি জুনিয়র ধারাবাহিক নাটকের শুটিংয়ের সময় ধারণকৃত একটি অভিনীত ভিডিও। এই বিষয়ে অনুসন্ধানের শুরুতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে আসিফ আদনান ব্রো নামের একটি ফেসবুক পেজে গত আট নভেম্বর এ একটা কাজ হলো শীর্ষক ক্যাপশনে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। ওই ভিডিওটির সঙ্গে আলোচিত ভিডিওটির হুবহু মিল পাওয়া যায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভিডিওটির সঙ্গে যুক্ত বিমানবন্দর থেকে গ্রেপ্তার সিঙ্গেল লীগের সভাপতি আসিফ আদনান লেখা থেকে প্রতীয়মান হয় এটি মজার ছলে তৈরি একটি ভিডিও। এছাড়া ওই ফেসবুক পেজে প্রকাশিত বিভিন্ন ছবির সঙ্গে ভিডিওতে আসামির ভূমিকায় থাকা ব্যক্তির চেহারার মিল পাওয়া যায়। পরবর্তীতে আসিফ আদনানের ফেসবুক অ্যাকাউন্টে গত আঠারোই ডিসেম্বর একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমি ভাইরাল শীর্ষক ক্যাপশনে প্রকাশিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়।
দিন আসলে কি হয়েছিল বা আমরা ভিডিওটা কেন করছি,
এই বিষয়ে আসিফ আদনান বলেন, তিনি দীপ্ত টিভির ডিজিটাল ডিপার্টমেন্টে কর্মরত এবং পাশাপাশি কন্টেন্ট তৈরি করেন। নাটকের শুটিং এর ফাঁকে মজার ছলে নিজের জন্য এই ভিডিওটি তৈরি করেছিলেন।
এটা দীপ্ত টিভির একটা ধারাবাহিক নাটক মাশরাফি জুনিয়র, যেটা সবচেয়ে বেশি দীর্ঘ ধারাবাহিক, প্রায় বারোশো পর্বের একটা নাটক। সেই নাটকের শুটিং করতে গিয়ে আমরা আমাদের নিজেদের জন্য একটা কন্টেন্ট ক্রিয়েট করেছিলাম। সেই কন্টেন্টটাই আসলে হঠাৎ করে ভাইরাল হয়ে যায়। এটা আসলে কোনো সিরিয়াস কোনো ঘটনা না, সিরিয়াস কোনো ইস্যু না, এটা স্ক্রিপ্টেড।
এছাড়া আসিফ আদনানের ফেসবুক পেজে গত বিশ ডিসেম্বর প্রকাশিত একটি পোস্টেও একই তথ্য নিশ্চিত করা হয়। সুতরাং নারী পুলিশের দিকে তাকিয়ে আসামির হাসি দেওয়ার একটি স্ক্রিপ্টেড ভিডিও বাস্তব ঘটনার দাবিতে ফেসবুকে প্রচার করা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা।
অনেকে কি করছে যে ভিডিওর নিচে যে আমি টাইটেলটা লিখছি বা যে দিয়েছিলাম ওইটা যে আমার চেহারা, ভাইয়ের চেহারা আর ওই যে যিনি আপু ছিল ওনার চেহারাটা দিয়ে আপলোড করে দিছে, যে যেভাবে পারছে মিম বানাই দিছে।
মাহমুদ আঞ্জুম বৃষ্টি, ডেস্ক রিপোর্ট, কথা কম।